আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন Postodana। আমি আজকে আপনাদের দেখাবো জাম আলু দিয়ে একটি মুরগি রান্না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের রেসিপিটি। আপনারা খুব সহজে এই জাম আলুগুলি বাজারে কিনতে পাবেন। এই জাম আলুগুলি ময়মনসিংহেই পাওয়া যায়। দেখতে কিন্তু এরকম জাম রঙেরই হয়ে থাকবে। আপনারা খুব সহজে বাজার থেকে এগুলো কিনতে পারবেন। আমি এখানে দেড় কেজি ওজনের একটি সোনালি মুরগি নিয়ে নিয়েছি। আমি এখানে এক টেবিল চামচ আদা আর পরিমাণ মতো লবণ দিয়ে মুরগিটি মাখিয়ে নিব। মুরগিটা একটু ভালো করে মেখে নিতে হবে যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। আমি একটা হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে কয়েক টুকরো দারচিনি, কয়েক টুকরো এলা এলাচি আর কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে এগুলো দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। এরপরে আমি মাখানো মুরগিগুলো এখানে ভেজে নেব। আমি মুরগিগুলো ততক্ষণই ভাজবো যতক্ষণ মুরগিটা পানিটা না শুকিয়ে যায়। আমার মুরগিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলি দিয়ে দিব। আমি প্রথমে দিয়ে দিব এক টেবিল চামচ ঝালের গুঁড়ো, আপনারা পরিমাণ মতো দিবেন। হলুদ এক টেবিল চামচ দিয়ে আমি আবার একটু মাখা মেখে নেব তেলের উপরে। এরপরে দিয়ে দিব দুই টেবিল চামচ মতো ধনের গুঁড়ো। আর আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। আমি এখন কোনো পানি ব্যবহার করব না।
মশলাটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কয়েক একটা টমেটো। আমার একটু লবণ দরকার ছিল, আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি সেই জাম আলুগুলি দিয়ে দিলাম। এখন আমি দিব হাফ কাপ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিলে গোশতের স্বাদটা অনেক সুন্দর হবে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আমি এখানে ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করব। আমি এখানে ঢেকে দিলাম। মাংসটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি নামাবো। নামানো নামানোর আগ দিয়ে আমি একটু জিরে কড়াইতে টেলে দিয়ে দিলাম গুঁড়ো করে। আমার রান্না হয়ে গেছে। এখন পরিবেশনের সময়। দেখুন গোশতের মাংসগুলি কত সুন্দর হয়েছে। খুব সহজে আপনারা এই রেসিপিটি বাসায় করতে পারবেন। বাচ্চাদের কাছেও খুব লোভনীয় লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুল করবেন না। পরবর্তীতে আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ।